আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি তো পাগল ছন্দ, আমি।
বহুকাল পর কোনো নেতার জানাজায় এত মানুষের ঢল দেখল বাংলাদেশ। রাজধানীর প্রাণকেন্দ্র যেন এক বিষণ্ণ জনসমুদ্রে পরিণত হয়েছিল। যখন কোনো তরুণ নেতার প্রস্থান একটি পুরো জাতির হৃদস্পন্দনকে স্তব্ধ করে দেয়, তখন বুঝতে হবে সেই বিদায়ে মিশে আছে এক অপূরণীয় রাজনৈতিক ও সামাজিক ক্ষত। ২৪-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার এবং ইনকিলাব মঞ্চের অকুতোভয় কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি আজ আর আমাদের মাঝে নেই। তবে তার শেষ বিদায়ে জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে যে জনস্রোত দেখা গেছে, তা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। দুঃখের বিষয় হলো এটাই, একজন অকুতোভয় দেশপ্রেমিক অকালেই ঝরে গেল নোংরা রাজনীতির চাপাকলে। এই শোকাবহ যাত্রার পটভূমি রচিত হয়েছিল গত ১২ ডিসেম্বর। বিজয়নগরের ব্যস্ত সড়কে নির্বাচনী প্রচারণার সময় অতর্কিত হামলার শিকার হন তিনি। মোটরসাইকেলে আসা সন্ত্রাসীদের ছোড়া বুলেট কেড়ে নিতে চেয়েছিল সেই প্রাণশক্তি যা তরুণ প্রজন্মের কাছে সাহসের প্রতিশব্দ হয়ে উঠেছিল। মাথায় গুরুতর আঘাত নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এই নেতাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছিল। কিন্তু সেখানে দীর্ঘ লড়াই শেষে গত ১৮ ডিসেম্বর রাতে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। ১৯ ডিসেম্বর সন্ধ্যায় যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার নিথর দেহ দেশের মাটিতে স্পর্শ করে, তখন বিমানবন্দরে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। সোহরাওয়ার্দী হাসপাতালে ময়নাতদন্তের আনুষ্ঠানিকতা শেষে গতকাল মানিক মিয়া এভিনিউতে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। কয়েক লক্ষ মানুষের উপস্থিতিতে এই প্রাঙ্গণ যেন এক বিশাল শোকসভায় রূপ নেয়। জানাজায় অংশগ্রহণকারী অগণিত মানুষের চোখের জল আর গগন বিদারী স্লোগান প্রমাণ করেছিল, হাদি কেবল একজন সংগঠক ছিলেন না, তিনি ছিলেন লাখো তরুণের স্বপ্নের কারিগর। রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদায় তাকে শেষ বিদায় জানানোর প্রতিটি মুহূর্ত ছিল অত্যন্ত ভাবগম্ভীর। ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের সদস্যদের বিশেষ ইচ্ছা ছিল তাকে এমন এক স্থানে চিরনিদ্রায় শায়িত করার, যা তার সংগ্রামী জীবনের আদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী গতকাল বিকেল ৪টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই তাকে দাফন করা হয়। সাম্যের কবি আর গণমানুষের এই অকুতোভয় নেতা এখন পাশাপাশি শায়িত থাকবেন। শরীফ ওসমান হাদির এই অকাল প্রস্থান বাংলাদেশের আগামীর পথ চলায় এক বিশাল শূন্যতা তৈরি করল। তবে কবি নজরুলের সমাধির পাশে তার এই অন্তিম শয়ান যেন এক শক্তিশালী বার্তা দিয়ে গেল, বিদ্রোহী চেতনার কখনো মৃত্যু হয় না। স্লোগানে স্লোগানে তাকে বিদায় দেওয়া এই জনসমুদ্রই বলে দিচ্ছে, হাদির রেখে যাওয়া আদর্শ আগামী প্রজন্মের লড়াইয়ে প্রেরণা হয়ে থাকবে।